Job teachers টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন ও উত্তর, পর্ব নং ছয়। তো আজকে হলো একান্ন থেকে ষাট পর্যন্ত, অর্থাৎ একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, মোট দশটি প্রশ্ন। প্রশ্ন নম্বর একান্ন বলা হয়েছে, চূড়ান্ত সুপারিশ করার কত দিনের মধ্যে যোগদান করতে হয়? চূড়ান্ত সুপারিশ করার ত্রিশ দিনের মধ্যে আপনাকে প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। তারপরে বলা হয়েছে, চূড়ান্ত সুপারিশের পর যোগদান না করলে সমস্যা হবে কি? চূড়ান্ত সুপারিশের পরে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান না করলে কোনো সমস্যা নেই এবং আপনি যদি যোগদান না করেন পরবর্তী আরেকটি গণবিজ্ঞপ্তিতেও আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার ইচ্ছা স্বাধীন আপনি আবেদন করতে পারবেন, ইচ্ছা স্বাধীন আপনি যোগদান করতে পারবেন। এবং যোগদান করেও যদি বলেন যে আমি এমপিও করব না, অন্য আরেকটা সময় এমপিও করব, তবুও আপনি এমপিও করতে পারবেন। কিংবা যদি স্বেচ্ছায় আবার চলে আসতে চান, তো স্বেচ্ছায় আপনি যে কোনো সময় চাকরির থেকে স্থগিত কিংবা আপনি চাকরি বাদ দিয়ে একটি আবেদন লিখে চলে আসতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা নেই, সম্পূর্ণ আপনার ইচ্ছার উপরে। প্রশ্ন নম্বর হলো তিপ্পান্ন, বলছে সনদ ভেরিফাইয়ের নিয়ম বলুন। সনদ ভেরিফাই শুধুমাত্র কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল এবং বিএম ভোকেশনাল এবং স্বতন্ত্র কারিগরি প্রতিষ্ঠানগুলো, যেগুলো কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীন থেকে এমপিও দেওয়া হয়, সেগুলোর মূল সনদ ভেরিফাই করতে হবে। ভেরিফাইড সিস্টেমটা আমি একটু বলে দিই। ধরেন আপনি এসএসসিতে এসএসসি ভোকেশনাল পাস, তো আপনি এসএসসির যে মূল সনদ সার্টিফিকেট, ওই সার্টিফিকেট মূল সনদটি কারিগরি শিক্ষা বোর্ডে নিয়ে যাবেন। মূল সনদের এক কপি কিংবা দুই কপি ফটোকপি করবেন। ফটোকপি করলে আপনি মূল সনদ এবং ফটোকপি জমা দিলে একশো টাকা করে ফি নেয় কারিগরি শিক্ষা বোর্ডে। যদি আপনি দুই কপি দেন তাহলে দুইশো টাকা নেবে। এবং কি যদি আপনার যদি সেটা ডিপ্লোমার সার্টিফিকেট থাকে, যেমন ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে যদি ডিপ্লোমার সার্টিফিকেট দেখান, তাহলে ডিপ্লোমার অষ্টম পর্বের যে অবস্থানটা মার্কশিট, সেই অনুযায়ী কিন্তু আপনার নাম্বার ওইখানে লেখা থাকে। সো সকল কিছু নাই, আপনি শুধু সার্টিফিকেট দুইটা, এসএসসি সার্টিফিকেট এবং ডিপ্লোমার সার্টিফিকেট অথবা বিএমের সার্টিফিকেট অথবা অনার্স মাস্টার, যে কোনো সার্টিফিকেট, মূল সার্টিফিকেট, কোনো মার্কশিট আপনার কি করা লাগে না, সত্যায়িত করা লাগে না। এখন এটি আপনি সত্যায়িত করতে যাবেন স্ব স্ব বোর্ড থেকে, অর্থাৎ আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ড থেকে পাশ করেন তাহলে আগারগাঁও থেকে করে আনবেন। তো আপনি যদি ঢাকা বোর্ড থেকে করেন তাহলে আপনি ঢাকা বোর্ড থেকে যেয়ে করে আনবেন, আর আপনি যদি চট্টগ্রাম বোর্ড থেকে করেন তাহলে চট্টগ্রাম বোর্ড থেকে করে আনবেন। এছাড়া যারা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়েছেন পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে তারা করে আনবেন, আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তারা সবাই গাজীপুর যেয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রধান যে শাখা গাজীপুর, গাজীপুর গিয়ে করতে হবে। আর যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স করেছেন তারা স্ব স্ব প্রাইভেট ইউনিভার্সিটির প্রধান চ্যান্সেলর দ্বারা সত্যায়িত করে নিয়ে আসতে হবে। এই হলো কারিগরি। আর যারা জেনারেল স্কুল অ্যান্ড কলেজ কিংবা মাদ্রাসাতে যোগদান করবেন বা মেমিস বা মাউশির অধীনে এমপিভুক্ত হবেন তাদের সনদ ভেরিফাই করার দরকার নাই বোর্ড কর্তৃক। তারপরে বলছে জিও সমস্যা নিয়ে আলোচনা হয়। জিও সমস্যাটা হলো জিতে হলো গভর্নমেন্ট, ওতে হলো অর্ডার, অর্থাৎ কারিগরি যে প্রতিষ্ঠানগুলো সেগুলোতে জিও আছে। যেমন আপনি এসএসসি ভোকেশনালের একজন শিক্ষক কিংবা আপনার প্রতিষ্ঠানে দুটি পদ মানে দুটি ট্রেড খোলা রয়েছে, একটি জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস আর একটা হলো জেনারেল ইলেকট্রনিক্স ওয়ার্কস। তাহলে দুটি ট্রেডের জন্য অর্থ মন্ত্রণালয় থেকে বেতন করার জন্য একটি অনুমোদনপত্র আনা লাগে। যদি একবার অনুমোদনপত্র আনেন তাহলে সারা জীবনের জন্য আপনি ওই পদে আর অনুমতিপত্র লাগবে না, কিন্তু আবে এমপিও আবেদনের সময় জিও কপিটা দেখাতে হবে। কিন্তু যারা জেনারেল এবং মাদ্রাসায় চাকরি করেন বা মাউশি কিংবা মেমিস বা মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে, তাদের জন্য জিও কোনো সমস্যা নাই, তাদের এমপিও যথেষ্ট, তাদের জিওর কোনো কপি লাগে না। শুধুমাত্র এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, স্বতন্ত্র ভোকেশনাল এবং technical and business management institute বা কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে যে এমপিও শাখায় কর্মকর্তা কর্মচারীদের জন্য জিও থাকতে হয়। যদি ওই সাবজেক্টের এমপিও আছে কিন্তু জিও নেই, তাহলে আপনার কিন্তু এমপিও হবে না। এগুলোর ক্ষেত্রে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে প্রতিষ্ঠানে জিও নাই, সেক্ষেত্রে আপনি জিও পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। এর আগে ক্লাস নেওয়ার কোনো দরকার নেই। আর জিওর সমস্যাটা সহসাই সমাধান হয় না, অত্যন্ত সময় লাগে, প্রায় দুই দেড় দুই বছরের মতো সময় লাগে। তো এ বিষয়টি অত্যন্ত ধীরগতির একটি কাজ। তাই জিও ছাড়া কারিগরি প্রতিষ্ঠান আবেদনের সময় জিও আছে কিনা, যদি জিও না থাকে তাহলে পত্রে এমপিও থাকলেও সেখানে দয়া করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে কেউ দয়া করে আবেদন করবেন না। আর যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশে আবেদন করে ফেলেছেন তারা বিকল্প চিন্তা ভাবনা করে অন্য প্রতিষ্ঠানে যাওয়ার চেষ্টা করবেন। যদি আপনার সতেরোতম শিক্ষক নিবন্ধন সনদ থাকে তাহলে সামনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু যাদের ষোলোতম শিক্ষক নিবন্ধন সনদ রয়েছে তারা কিন্তু আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করার মনে হয় কোনো সুযোগ থাকবে না। যদি সুযোগ থাকে তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ কিন্তু তিন বছর, অর্থাৎ আপনি যখন সনদটি হাতে পাবেন তখন থেকে তিন বছরের মধ্যে আপনার মেয়াদ কমপ্লিট করতে হবে, মানে ওর ভিতরে আপনাকে চাকরি নিতে হবে। তারপরে প্রশ্ন বলছে বিরুল ফর্ম পূরণ সম্পর্কে বলুন। বিরুল ফর্ম পূরণ করা বাধ্যতামূলক, অর্থাৎ আপনি যখন প্রাথমিক সুপারিশ পাবেন তখন এনটিআরসি আপনার মোবাইলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। সেই পাসওয়ার্ড দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে ঢুকে তিন বা চার পাতার একটি তথ্য দিতে হবে, যেমন আপনার সার্টিফিকেট স্ক্যান করে দিতে হবে, দুইজন পরিচিত ব্যক্তির নাম দিতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের নাম দিতে হবে, স্থায়ী এবং অস্থায়ী ঠিকানা দিতে হবে, তারপরে এই যে যাবতীয় যে তথ্য, বাবা মার তথ্য দিতে হবে, সব মিলিয়ে আপনার একটি ফটো দিতে হবে, সব মিলিয়ে তিন পাতার একটি অধ্যায় হবে, মানে আলাদা পাতা হবে। এটা হলো বিরুল ফর্ম বা পুলিশ ভেরিফিকেশন ফর্ম নামে পরিচিত। তো পরের প্রশ্ন বলছে, এমপিওভুক্ত কর্মকর্তা কর্মচারী কি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে? মানে এখানে এমপি, মন্ত্রী কিংবা উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান কিংবা কমিশনার বা ওয়ার্ড কাউন্সিলর, এগুলোর জন্য এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ইন্ডেক্সপ্রাপ্ত কোনো কর্মকর্তা কর্মচারী নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না। তবে আগে এই নিয়মটা শিথিল ছিল। পরের প্রশ্ন বলছে, তথ্য গোপন করে কিংবা ভুয়া সার্টিফিকেট দিয়ে কেউ যদি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করে বা এমপিওভুক্ত হয় এবং তা প্রমাণিত হলে, পরবর্তীতে যদি তা প্রমাণিত হয় তাহলে সাজা হবে কি? সেক্ষেত্রে এখন বর্তমানে আমরা দেখেছি জাল সনদধারী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে মামলা হয়, মামলায় তারা হাজিরা দেয় এবং তারা এই যে যে জাল টাকায় যে পাঁচ বছর দশ বছর চাকরি করছে, চাকরি টাকা দেওয়ার শর্তে আপনাকে জামিন দিবে। যদি টাকা না দিতে পারেন তাহলে অবশ্যই আপনাকে জেল খাটতে হবে। এ হলো বর্তমান অবস্থানটা, যে বিভিন্ন জাল সনদধারী এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থায় প্রায় পাঁচ পার্সেন্ট কর্মকর্তা কর্মচারী রয়েছেন যারা বিভিন্নভাবে শিক্ষক নিবন্ধন সনদ জাল করে চাকরি করছেন, কিংবা কম্পিউটার সনদ জাল করে চাকরি করছেন, কিংবা বিএড সনদ জাল করে চাকরি করছেন, কিংবা অনার্স বা মাস্টার্সের সনদ জাল করে চাকরি করছেন, কিংবা শিক্ষাগত যোগ্যতা নাই তারপরেও কোনো না কোনোভাবে অন্য কোনোভাবে জাল করছেন, কারো আবার অন্যের নিবন্ধন সনদ দিয়ে নিজের নিবন্ধন সনদ ব্যবহার করে চাকরি করছেন। তো বিভিন্ন কারণে আবার কেউ ভুয়া কাগজপাতি বানিয়েও অনলাইন করেও চাকরি করছেন। তো এগুলো কারণে প্রায় এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় পাঁচ পার্সেন্টের অধিক ভুয়া কর্মকর্তা কর্মচারী এখনও চাকরি করছেন, যা এখন বর্তমানে আস্তে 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 প্রযুক্তি আধুনিক হওয়ার কারণে এবং শিক্ষা মন্ত্রণালয়ের সচেষ্টার কারণে জাল নিবন্ধন সনদধারী বের হয়েছে। আমি দুই হাজার চব্বিশ সালে একটি খবরে দেখেছি প্রায় একশো তিপ্পান্ন জন জাল নিবন্ধন সনদধারীকে শনাক্ত করা হয়েছে বিভিন্ন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। তো এই হারটা অনেক বেশি, আরও ধরলে পরে এই হারটা আরও বাইর হয়ে যাবে। তারপরে বলছে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কি ইএফটিতে দেওয়া হয়? জি না, এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়ার কথা ছিল, ইএফটিতে দেওয়া হয় না। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ব্যাংকের মধ্য দিয়ে দেওয়া হয়ে থাকে। এমপিওভুক্ত শিক্ষকদের কয়টি ব্যাংক থেকে বেতন তোলার ব্যবস্থা রয়েছে? এমপিওভুক্ত শিক্ষকরা চারটি ব্যাংক থেকে, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, পূবালী ব্যাংক আর হলো সোনালী ব্যাংক, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত এই চারটি ব্যাংক থেকে ওই প্রতিষ্ঠানের যে কোনো শাখায় এই চারটি ব্যাংকের যে কোনো শাখা থেকে অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে। অর্থাৎ এই চারটি ব্যাংকের বাহিরে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষক, কর্মকর্তা বা কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্ট নেই। এমপিওভুক্ত শিক্ষা ভালো নাকি প্রাইমারি স্কুলের শিক্ষা ভালো? যদি আপনি ধরেন যে হাই স্কুল পর্যায়ে রয়েছে বা সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, গণিত, সেক্ষেত্রে আমি বলবো যে এমপিওভুক্ত শিক্ষার থেকে প্রাইমারি স্কুলের একজন সহকারী শিক্ষক হওয়া অনেক গুণ ভালো।
কারণ প্রাইমারি স্কুলের হলো এটা রাজস্ব খাত আর এটা হলো এমপিওভুক্ত খাত বা মান্থলি পেমেন্ট অর্ডার, মানে মাসে মাসে বেতন পাবেন, সরকারির মতো অত সুযোগ সুবিধা আপনি পাবেন না। সর্বশেষ প্রশ্ন বলা হয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন সম্বন্ধে বলুন। দুই হাজার চব্বিশ সালের যে কোনো সময় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রকাশিত হবে, তবে সেটি সর্বোচ্চ হলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবার মধ্য দিয়ে, ভাইবার যে সময়টা বা ভাইবার সময়ের মধ্যেই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে। যারা ইন্টার পাস রয়েছেন বা ডিপ্লোমা পাস রয়েছেন কিংবা ডিগ্রি পাস হয়েছেন কিংবা অনার্স কিংবা মাস্টার্স রয়েছেন, তারা সবাই স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টু এবং কলেজ পর্যায়ে এই তিনটি পর্যায়ে শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন যদি আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকে। আগে শিক্ষক নিবন্ধনে বয়স উল্লেখ ছিল না, এখন আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং চাকরি বাকরি নিতে হবে। এ হলো আমাদের শিক্ষক নিবন্ধন সম্পর্কিত প্রশ্ন ও উত্তরের পর্ব নং ছয়ের সমাপ্তি। যারা আগের পর্বটি দেখেননি তারা দয়া করে দেখে নেবেন। আমরা এক থেকে বারোটি পর্ব Job teacher tv-র মাধ্যমে প্রতি একদিন পর পর প্রকাশ করছি। তো অবশ্যই একশো বিশটি প্রশ্ন যদি আপনি আমার কাছ থেকে শুনেন তো আশা করা যায় এই চ্যানেলে আর ভিডিওগুলো দেখতে হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।